বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনুষ্ঠিত লন্ডনে বৈঠক জাতির জন্য শুভবার্তা নিয়ে এসেছে, এমন মন্তব্য করেছে যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এম এ মালিক। বলেন, এই বৈঠক দেশের চলমান রাজনৈতিক সংকট নিরসনে নতুন আশার সঞ্চার করেছে। সিলেটে দক্ষিণ সুরমা তেতলি এলাকায় আয়োজিত এক মতবিনিময় সভায় সাংবাদিকদের সঙ্গে একথা বলেন এম এ মালিক। এ সময় তিনি আরও জানান, আগামী সাতই জুলাই সিলেটের দক্ষিণ সুরমার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির সদস্যদের অংশগ্রহণে মহাসমাবেশ আয়োজন করা হবে। মতবিনিময় সভায় বিএনপির স্থানীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তারা দলীয় সিদ্ধান্ত ও ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস সাহেবের এই এই মিটিংটার পরে এই যে যারা বিভিন্নভাবে তালবাহানা করার চেষ্টা করেছিল, ইলেকশনকে নস্যাৎ করার চেষ্টা করেছিল, ভারতের র এটা তার দাঁত ভাঙ্গার জবাব পেয়ে গেছে। এবং নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে আল্লাহ যদি মেহরবান থাকেন আমাদের জাতির উপরে, তাইলে নির্বাচন হবে। এবং এই নির্বাচনই আমি মনে করি যে যে ধানের শীষের প্রচারণা আজকের থেকে আমি শুরু করতে চাই। যেহেতু দল ইনস্ট্রাকশন দিয়েছে ধানের শীষে যে যেখানে কাজ করবে সবাই আমরা ধানের শীষের জন্য কাজ করব। এর মধ্যে তারা দল চুজ করবেন। এখন আমাকে দিবেন না, এক্স ওয়াই জেডকে দিবেন না, শাহাবুদ্দিনকে দিবেন না, শামীমকে দিবেন, এটা দল ডিসাইড, দল যেটা ডিসাইড করবে আলহামদুলিল্লাহ। তবে আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব তো প্রথম আমি ওই দিন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, ওনার সাথেও আমি দেখা করে আসছি এবং উনি উনিও বলেছেন যে তারেক আসার জন্য।